আজকে আপনাদের সঙ্গে খুব সহজ পদ্ধতিতে দুইটি নাস্তা রেসিপি শেয়ার করছি। ছোট কিংবা বড় যে কেউ এই নাস্তাটি খেলে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য এরকম একটি নাস্তা রেসিপি তৈরি করে দিতে পারেন। চলুন তাহলে চলে যাই নাস্তাটি তৈরি করার জন্য। প্রথমে আমার কিছু এখানে সেদ্ধ আলু লাগবে। আমি আলু সেদ্ধটা দেখাইলাম না, ভিডিওটা আরও বড় হয়ে যাবে এর কারণে। তো আলুগুলোকে এখন আমি ম্যাশ করে নিব। আপনারা যে কোনো পদ্ধতিতেই ম্যাশ করে নিতে পারেন। আলুগুলোকে একটু সময় নিয়ে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আলুগুলো যত ভালোভাবে ম্যাশ করে নেবেন নাস্তাটা তৈরি করতে ততটা সুবিধা হবে। আপনারা এখানে যে কোনো ধরনের আলু নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আলুর মধ্যে আমি এক কাপ আটা দিয়ে দেব। আটা বা ময়দা, সরি আমি এখানে ময়দা দিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও এই কাজটি করতে পারেন। এখন এখানে কিছু পেঁয়াজ দেব। পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে কেটে নিয়েছি। এখানে কিছু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে তিন চারটা পেঁয়াজ কেটে রেখেছিলাম। এখানে শুকনা কিছু উপকরণ ব্যবহার করব। এখানে আমি লবণ দিয়েছি, এরপরে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি আর হলুদ দিয়েছি। আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়ার পরিবর্তে চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর চেয়ে বেশি মশলা দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এখন আমি হাত দিয়ে এভাবে মেখে একটা ব্যাটার তৈরি করে নেব। এই যে দেখুন, একটা ব্যাটার তৈরি করেছি। যদি ব্যাটারটা তৈরি করতে আপনাদের সমস্যা হয় সেক্ষেত্রে একটু পানি দিবেন, দিয়ে এভাবে ব্যাটার তৈরি করে নেবেন। এখানে আমি কিছু নুডলস নিয়েছি আর বাটির মধ্যে আমি কিছু ময়দা নিয়েছি। তার সঙ্গে এখন আমি দিয়ে দেব এখানে নুডলসের যে মশলাগুলো থাকে সেই দুটো প্যাকেটের মশলাগুলো আমি এখানে দিয়ে নেব। নুডলসের মশলাগুলো দিলে নাস্তাটা খেতে খুব ভালো লাগে। তো এখন আমি এটাকে পানি দিয়ে একটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আর অন্য কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনারা মনে করেন যে এখানে কর্নফ্লাওয়ার দিতে চান তাহলে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো এখানে আমি মনে করছি আর কোনো কিছু না দিলেও চলবে। তো এখন ভালো করে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, যেহেতু আমি নাস্তাটা তৈরি করে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব এর কারণে।
তো এই যে দেখুন, হাত দিয়ে আমি এটা একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। হাত দিয়েই সুন্দর মতো একটা শেপ দেওয়া যায়। আমি এখন এটা এভাবে তৈরি করে নিব সবগুলো। আমি আপনাদের দুইটা রেসিপি দেখাবো। প্রথম রেসিপি এটা। তো এখন এভাবে হাত দিয়ে যে কোনো ধরনের শেপ দিয়ে নিতে পারেন। আর এই নাস্তাটা তৈরি করার সময় হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে নাস্তাটা বানাতে খুবই সুবিধা হবে। তো এই যে দেখুন, আপনারা আপনাদের যে কোনো পছন্দ মতো শেপ দিয়ে এখন আমি যে ময়দাটার একটা ব্যাটার তৈরি করেছিলাম সেটার মধ্যে চুবিয়ে নিয়ে এখন নুডলসের মধ্যে দিয়ে কোট করে নিব। ডাবল কোট করার কোনো প্রয়োজন নেই, একবার এভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে সুন্দর করে নুডলসের মধ্যে কোট করে নেওয়া হবে। এই যে দেখুন, তো একে একে সবগুলোকে আমি সুন্দর করে কোট করে নিব নুডলসের মধ্যে। এই নুডলসের নাস্তা রেসিপিটি যখন আপনারা তৈরি করবেন, এরপরে যখন খেতে যাবেন, খাওয়ার সময় দেখবেন আপনাদের এত ভালো লাগবে যা বলার মতো না। একদমই খুব সহজ পদ্ধতি, খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। এই যে দেখুন, আমি নুডলস দিয়ে কিছু নাস্তা তৈরি করে নিয়েছি। এগুলোকে আমি এখন ভেজে নেব। আমার যেহেতু ব্যাটার আরও আছে, এর কারণে আরও একটা নাস্তা রেসিপি তৈরি করব। নুডলস দেওয়ার পরে একটু দ্রুতই ভেজে নেবেন, রেখে দেওয়ার কোনো দরকার নেই। এভাবে ভেজে নিলে দেখবেন নাস্তাটা খুব সুন্দর হবে। তো এখন আমি নাস্তাগুলোকে খুব ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নেব। তেলে দেওয়ার কিছুক্ষণ পরে এভাবে একটু নেড়েচেড়ে দিবেন, এতে করে নিচে লেগে ধরার কোনো চান্স থাকবে না। যদিও নিচে ধরার সম্ভাবনাই থাকবে না, তারপরেও আমি একটু নেড়ে দিয়েছি। এখন উল্টিয়ে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেবেন। যত ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে পারবেন, খেতে কিন্তু ততটা স্বাদের হয়ে যাবে। এইভাবে সহজ পদ্ধতিতে নাস্তা রেসিপি তৈরি করে সবার মন জয় করে নিন। এই যে দেখুন, নাস্তাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, একটা সুন্দর কালার চলে এসেছে দেখুন। তো এইভাবেই আমি সুন্দর করে ভেজে উঠিয়ে নেব। আমি এরপর দ্বিতীয় যে নাস্তা রেসিপিটি তৈরি করব, এটার জন্য অবশ্যই বেড ক্রাম লাগবে। তবে আমার বাসায় বেড ক্রাম ছিল না, এর কারণে আমি কিভাবে বেড ক্রামের কাজটি করে নিলাম সেটা দেখতে চলুন আরেকটা রেসিপি দেখে নেই, নাস্তা রেসিপি।
আমি বাদবাকি pakura গুলো এভাবে ভেজে নেব। আপনার ঘরে যদি টোস্ট বিস্কিট থাকে, যেগুলো মিষ্টি ছাড়া টোস্ট থাকে, সেই টোস্টগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে নেবেন বা শক্ত কিছু দিয়ে একটু ভেঙে নেবেন, গুঁড়ো করে নেবেন, তাহলে দেখবেন একদমই ব্রেড ক্রামের মতো হয়ে যাবে। আর এটা খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। আমি বাদবাকি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেগুলো এখন এভাবে গোল গোল শেপ করে নাস্তা তৈরি করে নিচ্ছি। দেখুন, এখানে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি গোল করেই নিয়েছি। নিয়ে ওই যে আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাতে চুবিয়ে নিলাম। নিয়ে এখন বেড ক্রামের মধ্যে দিয়ে দিলাম। সরি, আমার এটা বেড ক্রাম না, এটা হচ্ছে টোস্ট বিস্কিট গুঁড়ো করে নিয়েছিলাম সেটাই। এটা যে খেতে এত স্বাদের হয়ে থাকে যা বলার মতো না, অসাধারণ একটা স্বাদ এটাতে। যেহেতু টোস্ট বিস্কিট একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, তো সেই কারণে যখনই এটা মুখে দিবেন একটা খুব সুন্দর একটা স্বাদ অনুভব করবেন। এই যে দেখুন, একদমই রেডি। বেড ক্রাম ছাড়াও যে টোস্ট বিস্কিট দিয়ে এত সুস্বাদু নাস্তা তৈরি করা যায়, অনেকেই হয়তো জানেনই না। তো এখন এগুলোকেও আমি সুন্দর করে তেলের মধ্যে ফ্রাই করে নেব। এগুলো কিন্তু দেওয়ার পরে খুব সাবধানে একটু কাজটা খুব সাবধানে খেয়াল রাখতে হবে, যেহেতু এটার কালার একদমই ফ্রাই করার পর যে কালার হয় সেরকম, সেই কারণে একটু সাবধানে ভালোভাবে লক্ষ্য করে এটা ফ্রাই করে নিতে হবে। এক পাশে হয়ে গেলে উল্টিয়ে দিব। দুই পাশে এভাবে কয়েকবার উল্টে পাল্টে আমি মুচমুচে করে ভেজে নেব। এটা ফ্রাই করার পরে কিন্তু অনেক সময় ধরেই মুচমুচে একটা ভাব থাকে, আর খেতেও যে কি দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, আপনারা যারা কখনো খাননি তারা হয়তো বুঝতে পারবেন না। বাসায় এভাবেই সহজ পদ্ধতিতে নাস্তা দুটো একবার হলেও ট্রাই করে দেখবেন, ছোট কিংবা বড় সবাই খুশি হয়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু বারবার উল্টে পাল্টে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। যত ভালোভাবে ফ্রাই করে নিতে পারবেন তত নাস্তাটা খেতে ভালো লাগবে। তবে লক্ষ্য রাখবেন একদমই যেন পুড়ে না যায়, এর কারণে চুলার পাশেই থাকতে হবে আপনার। আর এভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, একদমই রেডি, কত সুন্দর একটা কালার এসেছে। এখন আমি তেলটাকে ঝরিয়ে উঠিয়ে নেব।
আমার এই সহজ রেসিপি দুটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওর কোনো অংশে যদি আপনাদের খারাপ হয়ে লেগে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে নাস্তার রেসিপি দুটো একদম আমার রেডি। এইভাবে pakura একবার হলেও তৈরি করে দেখবেন, চায়ের সঙ্গে বা বাচ্চাদের টিফিনে একদম পারফেক্ট একটি নাস্তা। আপনাদের আমি এখন ভেঙে দেখাবো, দেখুন ভিতরেও কত সুন্দরভাবে হয়েছে, ফ্রাই হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। আবারও বললাম, ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। গরম গরম এভাবে সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। আল্লাহ হাফেজ।